প্রতিক্রিয়া দিন, আজকে কোন কোন জায়গা বর্ধমান শহর ওপেনিং হলো?
আজকে আমার বিকাল থেকে 8টা প্রোগ্রাম ছিল, তার মধ্যে চারটে প্রোগ্রাম হচ্ছে ঠাকুর ওপেনিং, আর চারটে জায়গায় আজকে বস্ত্র বিতরণ হচ্ছে। আমি আজকে ঠাকুর ওপেনিং করেছি জোড়া মন্দির বারোয়ারি দুর্গাপুজো কমিটি, বাদামতলা খালবিল মাঠের দুর্গাপুজো কমিটির উদ্বোধন, সর্বমিলন সংঘের দুর্গাপুজো উদ্বোধন এবং নারকেল বাগান দুর্গাপুজো কমিটি। এই চারটে দুর্গাপুজো আজকে আমরা ওপেনিং করলাম। আমি ছিলাম এবং আমাদের সংসদ কীর্তি আজাদ মহাশয় ছিল। আমাদের বস্ত্র বিতরণ ছিল নিমাই মজুমদারের ওখানে, বিভিন্ন জায়গায় প্রায় সকালে আমাদের ব্যবসাদার সমিতি, তাদেরও বস্ত্র বিতরণ ছিল। আমাদের একটা পুরস্কার বিতরণী অনুষ্ঠান ছিল আমাদের উত্তরে, উত্তরের প্রোগ্রাম না, উত্তরে সেই কি প্রীতি হল নাকি সেই হলে নিয়েছিল, হ্যাঁ, প্রীতি হলে ওখানে নিয়েছিল। আমরা আজকে বিকাল থেকে আমি 8টা প্রোগ্রাম করেছি। সকালে তো যা হয়েছে হয়েছে, কালকে আমাদের অজস্র দুর্গাপুজোর উদ্বোধন আছে এবং বর্ধমান শহরের কালকেও প্রায় 5 থেকে 6টা বড় পুজো কমিটির কালকে উদ্বোধন, তাতে ছোট আছে।
মুখ্যমন্ত্রীর লেখা গান আপনি সেটা?
মুখ্যমন্ত্রীর লেখা গান সারা জায়গায় আমাকে পুজো কমিটিগুলোকে দিতে বলেছে। আমি প্রায় 75%-এর ওপর পুজো কমিটিকে দিয়ে দিচ্ছি, আর যেটা আছে সেটা আমি আশা করি কালকের মধ্যে সবাইকে দিয়ে দিতে পারবো।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট, জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ 7001416479।
আপনার গাড়ির অভ্যন্তরীণ সাজসজ্জার জন্য সেরা ঠিকানা কার ডেকার। শখের গাড়ি সাজাতে কিংবা সমস্ত রকম অ্যাক্সেসরিজ চান, তাহলে চলে আসুন কার ডেকার শপে। ঠিকানা ঘরদোচটি, ডিভিসি মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ নাম্বার 6204481691। পুজোর আগেই ব্র্যান্ডেড কোম্পানির ফ্যাশনেবল জুতোর কালেকশন নিয়ে চলে এলো সু প্লাজা, যেখানে রয়েছে Nike, Adidas, Puma, Sparx, Campus, Woodland, Wolf, Paragon, VKC প্রাইডের মতো নামি দামি কোম্পানির ফ্যাশনেবল জুতোর কালেকশন। ছোট থেকে বড়, মহিলা পুরুষ উভয়ের জন্যই রয়েছে জুতোর কালেকশন সু প্লাজাতে। পুজো স্পেশাল অফার থাকছে 10 থেকে 15% পর্যন্ত ছাড়। ঠিকানা বিসি রোড, রানীগঞ্জ বাজার চৌমাথা, বিচিত্রা সিনেমা হলের ঠিক বিপরীতে। শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা Shivashram institute.
Dream Life Hospital, Raj College মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান।